কুয়াশাচ্ছন্ন সকালে সবাইকে স্বাগত করছি, আমি মিসবাহ সায়েম। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি কীর্তনখোলার ঠিক পাশে। ফজরের নামাজের পরপর আমরা এখানে চলে এসেছি। ফজরের নামাজের পরপরই এই কীর্তনখোলার এই যে বেড়িবাঁধ নির্মাণের কাজ শুরু হয়ে গেছে। এই শ্রমিকরা মূলত আসেন বিভিন্ন জায়গা থেকে, বেশিরভাগ আসেন উত্তরাঞ্চল থেকে। এর কারণ আছে, এর কারণ হচ্ছে আমাদের ইউনিয়নের মানুষ কিংবা এই অঞ্চলের মানুষগুলো না একটু আলসে টাইপের, এবং তারা মূলত আহ, আটটা নয়টার আগে কাজে যেতে চান না। সেই হিসেবে এরা ফজরের পর পর হল- হচ্ছে, হচ্ছে কাজ শুরু করে দেন এবং তাদের কাজে ব্যাপক আয় পাওয়া যায় এবং স্বল্প মজুরিতে তারা কিন্তু ব্যাপক কাজ উঠিয়ে নেন। আমি যদি একটুখানি দেখানোর চেষ্টা করি এইখানে যে তারা কিন্তু এই যে বেড়িবাঁধ অর্থাৎ ভাঙন রোধের যেই কার্যক্রম সেগুলো করছেন এবং আহ, আহ, একদম ক্লিয়ার হওয়ার আগেই তারা কিন্তু সেই কাজ শুরু করে দিয়েছেন একদম ফজরের পরপরই, এবং বেশ স্বাচ্ছন্দ্যে তারা কিন্তু কাজগুলো করছেন। তো আপনারা যারা আসলে মজুরি নিতে চান কিংবা আহ, কাজ টাজ করাইতে চান, তারা নিশ্চয়ই উত্তরবঙ্গের মানুষ, বিশেষ করে যশোর, আহ, খুলনা ওই দিকের মানুষগুলো বেশ অ্যাক্টিভ এবং কাজ করে একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খুবই অল্প পারিশ্রমিক তারা তাদের কিন্তু পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। মিসবাহ সায়েম ছিলাম আপনাদের সাথে।